নমস্কার, নবভারত news নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত। আমি মৌসুমী। হাইলাকান্দি জেলার লালা উন্নয়ন খণ্ডের বিভিন্ন জিপিতে এনরেগা প্রকল্পের অধীনে ভুয়া ম্যাটেরিয়ালসের বিল দেখিয়ে কোটি কোটি টাকার হরিলুট করা চলেছে। গুরুতর এই অভিযোগ তুলে ম্যাটেরিয়ালস কেলেঙ্কারির ম্যাজিস্ট্রেট তদন্তের দাবি জানিয়ে আগামী 19শে ডিসেম্বর মঙ্গলবার হাইলাকান্দি জেলা পরিষদের সিইওর কার্যালয় ঘেরাও করার ঘোষণা দিল কৃষক মুক্তি সংগ্রাম সমিতি। শনিবার হাইলাকান্দিতে এক সাংবাদিক সম্মেলন ডেকে কৃষক মুক্তির জেলা সভাপতি শরীফ উদ্দিন মাজার ভুইয়া, সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিন লস্কর ও ছাত্র মুক্তির জেলা সম্পাদক খায়রুল ইসলাম বড়ভূইয়া বলেন, লালা উন্নয়ন খণ্ডের বিভিন্ন জিপিতে কোনো কাজ না করে ব্যাপক হারে ভুয়া স্কিম দেখিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। কৃষক মুক্তির নেতা ফরিদ উদ্দিন লস্কর এদিন সংবাদ মাধ্যমকে জানান, লালা ব্লকের ম্যাটেরিয়ালস কেলেঙ্কারির খলনায়কদের মুখোশ তাঁরা শীঘ্রই উন্মোচন করবেন। কেলেঙ্কারিতে জড়িত জেই, এই, সাপ্লায়ার সহ অন্যান্যদের কোনো অবস্থায় রেহাই দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়ে কৃষক মুক্তির নেতা ফরিদ উদ্দিন লস্কর। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট। এভাবেই নিত্য নতুন খবর পেতে অবশ্যই নবভারত news নেটওয়ার্ক চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন। ধন্যবাদ।
বন্ধুগণ, আজকে আমরা হাইলাকান্দি জেলার একটি জ্বলন্ত ইস্যু নিয়ে আজকে আপনাদের মুখোমুখি হয়েছি। আপনারা নিশ্চয় জানেন যে বিগত কিছুদিন আগে আমরা হাইলাকান্দি জেলার লালা উন্নয়ন খণ্ডের দু একটি জিপি পরিভ্রমণ করেছিলাম। আমরা তাতে গিয়ে দেখতে পেয়েছি যে পঞ্চায়েত রাজের কাজকর্মে ব্যাপক হারে কেলেঙ্কারি লালা উন্নয়ন খণ্ডে চলছে। লালা উন্নয়ন খণ্ডের বিভিন্ন জিপিতে ম্যাটেরিয়ালসের ভুয়া স্কিমে ম্যাটেরিয়ালসের টাকা আত্মসাৎ করা হচ্ছে। আপনারা দেখেছিলেন দক্ষিণ হাইলাকান্দিতে যে ভয়াবহ পঞ্চায়েত কেলেঙ্কারি হয়েছিল, তার চেয়ে ভয়ানক হিসাবে লালা উন্নয়ন খণ্ডে কেলেঙ্কারি চলছে। আমরা দেখতে পেয়েছি যে যেসব জেনুইন কাজ রয়েছে তাতে ম্যাটেরিয়ালসের কোনো পেমেন্ট করা হয়নি, কিন্তু যেসব কাজ বাস্তবে কোনো কাজ নেই, এরকম অনেক উদাহরণ আমাদের হাতে রয়েছে যে কাজগুলোতে বাস্তবে কাজ নেই অথচ ম্যাটেরিয়ালসের পেমেন্ট হয়েছে। তো তার বিরুদ্ধে আমরা কৃষক মুক্তি সংগ্রাম সমিতি, ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি এবং রাইজর দলের ঐক্যবদ্ধভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে লালা উন্নয়ন খণ্ডের যে ভয়াবহ কেলেঙ্কারি চলছে পঞ্চায়েত রাজের, এই কেলেঙ্কারির বিরুদ্ধে আমরা মারমুখী গণ আন্দোলন গড়ে তুলব। আপনারা কিছুদিন আগে দেখেছিলেন যে আমরা লালাছড়া বর্ণালপুর জিপিতে গিয়েছিলাম। লালাছড়া বর্ণালপুর জিপিতে উন্নয়নের কোনো ছোঁয়া নেই। গ্রামীণ রাস্তার অবস্থা এত বেহাল, এত বেহাল, তার দিকে কোনো কর্ণপাত নেই পঞ্চায়েত বিভাগের। কিন্তু আমরা দেখেছি বিভিন্ন জিপিতে, লালাছড়া বর্ণালপুর হোক, টান্টুধনীপুর হোক, বাউয়ারঘাট হোক, বিভিন্ন জিপিতে ব্যাপক হারে পঞ্চায়েতের খেলিমেলি চলছে। বিশেষ করে ম্যাটেরিয়ালসের অর্থ আত্মসাৎ করার যে একটা রূপরেখা ব্যাপক হারে লালা উন্নয়ন খণ্ডে চলছে, যা কিন্তু আমরা মুখে বলে তা আপনাদের কাছে তুলে ধরতে হয়তো পারছি না, এত ভয়ঙ্কর হিসাবে কেলেঙ্কারি চলছে। তাই আমরা আগামী 19 ডিসেম্বর মঙ্গলবার আমরা লালা উন্নয়ন খণ্ডের এই কেলেঙ্কারি নিয়ে আমরা হাইলাকান্দি জেলা পরিষদের সিইও কার্যালয় আমরা ঘেরাও করব।
লালার বিভিন্ন জিপির জনগণকে নিয়ে। তাছাড়া আপনারা দেখেছেন যে এমজিএনরেগার যে কাজগুলো চলছে, ব্যাপক যে এমজিএনরেগার কাজে কোনো ধরনের বাস্তবে যে কাজগুলো রয়েছে তাও অ্যাপ্রুভেল না দিয়ে লালা উন্নয়ন ফান্ডে শুধু ভুয়া কাজ দেখানো হচ্ছে এবং টাকা আত্মসাৎ করা হচ্ছে। আমরা লালাছড়া বর্ণালপুর জিপিতে যে কয়েকটি রাস্তা আপনাদেরকে দেখিয়েছিলাম, এত বেহাল অবস্থা, মানুষ চলাচল করতে পারছে না, কিন্তু তারপরেও লালা উন্নয়ন খণ্ডের আধিকারিকরা এইসব এলাকায় কোনো ধরনের কাজ না দিয়ে শুধুমাত্র যেসব স্কিম দিলে টাকা আত্মসাৎ করা যায়, কাজ না করে সেই সব কাজ অ্যাপ্রুভাল করে ওনারা যে অফিসাররা চালাচ্ছেন, তার বিরুদ্ধে কিন্তু আমরা কৃষক মুক্তি সংগ্রাম সমিতি আমরা আগামী মঙ্গলবার থেকে আমরা ধারাবাহিক আন্দোলনে নামব। আমরা এতে জেলাবাসীর সহযোগিতা কামনা করছি।